আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে সুপার হিট ডিজাইনের পাকিস্তানি লাক্সারি ভার্সনের একটা 4 পিস পার্টি ড্রেস। ভিউয়ার্স, কি যে সুন্দর এই ড্রেসটা, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। চলেন ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। 5টা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওটা একটা লাইক, লাভ লাইক, রিয়েক্ট, একটা শেয়ার, একটা কমেন্টস করে জানাই দিবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এই যে টপ টু বটম কি পরিমাণ কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটা যাতে হারায় না যায় অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, সেই সাথে অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি এই ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দিব, সবগুলো ড্রেস দেখিয়ে দিব, আপনার হচ্ছে কিভাবে অনলাইনে অর্ডার করবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন, কিভাবে নিতে পারবেন ড্রেসগুলো, সবগুলো কিন্তু আমি ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সুন্দর করে নেকে দেখেন কিভাবে পার্লগুলো বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং ছোট ছোট করে কিন্তু পার্লের কাজগুলো করা আছে। নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে খুব সুন্দর করে হেভি একটা প্যাটার্ন ও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টন। স্লিভসের পোষণে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোষণে যেটা, এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে বিয়াস, খুব সুন্দর করে প্যানেলটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, ইনার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন এবং প্যান্টের প্যাসেজ সহ আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। এই মাঝখানে যে কাজগুলো দেখছেন সুন্দর করে একদম ম্যাচিং সুতা দিয়ে, সেম একদম ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে কাজগুলো করা আছে এবং দুই পাশে কিন্তু মাল্টি কালার সুতার কাজ করা আছে। এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা, বাকিগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে হোয়াইটটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা যে কি সুন্দর দেখেন, হোয়াইটটা অনেক বেশি সুন্দর এই ড্রেসের, অল ওভার কাজ করা আছে। ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, ড্রেস যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর dress, fully full top to bottom, জেরি সুতা, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, পার্লের কাজ করা আছে অল ওভার জামাতে। প্রাইস থাকবে অনলি অনলি 2090 টাকা। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন 2090 টাকা দিয়ে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসও কাজ করবে। বাকি পার্টগুলো দেখেন, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এই ড্রেসগুলো লং পাচ্ছেন 44, বডি পাচ্ছেন 55। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, খুব সুন্দর। এই যে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজটা করা আছে। অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজটা করা আছে। হোয়াইট কালার সুতা মাঝখানে ম্যাচিং সুতাতে কাজটা করা আছে, দুই পাশে মাল্টি কালার সুতার কাজ হবে। সো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 2090 টাকা। আচ্ছা, হোয়াইটের পরে ব্ল্যাকটা দেখাই, হোয়াইটের পরে আমরা ব্ল্যাকটা দেখিয়ে দিব। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যেটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি পরিমাণ কাজ, নেকে যেখানে ম্যাচিং করে সুন্দর করে ব্ল্যাক পার্ল করা আছে, টার্সেল করা আছে, আপনার হচ্ছে এই যে মাঝখানে মাঝখানে পার্ল করা আছে, ব্ল্যাক কালার সুতা, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। খুব সুন্দর এই এক্সক্লুসিভ ড্রেসটা কিন্তু পাচ্ছেন একদমই অফার দামে মাত্র মাত্র 2090 টাকা দিয়ে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। আর সবগুলো ড্রেস কিন্তু পাচ্ছেন আমাদের সব কাপড় বিডিতে। অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন, অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2090 টাকা। এবার দেখিয়ে দেবো আপনার হচ্ছে মাস্টার্ড কালারটা দেখান। এবার দেখিয়ে দেবো মাস্টার্ড কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। 5টা কালার অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে হবে। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, একদম মাস্টার্ডের মধ্যে পাচ্ছেন। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস। সাথে বাকি পার্টগুলো দেখে দেন, ভিতরে ইনার দেওয়া আছে। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। এই যেটা প্রাইস থাকছে অনলি অনলি 2090 টাকা। লাস্ট কালার দেখাবো আজকের ভিডিওর। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন, আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এই যে খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার, এটাও কিন্তু নিতে পারেন। দেখেন নেকের কাজটা কি সুন্দর। এগুলো ভিডিও থেকে অনলাইনে আপনার হচ্ছে সামনাসামনি অনেক বেশি সুন্দর। চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি অ্যাড্রেস দেখিয়ে দিব পরবর্তী, বাকি পার্ট দেখান। ভিডিও শেষে আমি আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল, এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে। মাঝখানে সুতা দিয়ে কাজ করা আছে, দুই পাশে কিন্তু সুন্দর মাল্টি কালার সুতার কাজ আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, 2090 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে আপনার আমাদের শপের অ্যাড্রেস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।